Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আমার গুড মর্নিংটা হয় এখন রান্নাঘর থেকে। তরুণের যেহেতু অফিস থাকে সেজন্য আমার সকাল সকাল উঠেই আগে রান্না করতে হয়। তো কাতলা মাছ রান্না করব আজকে। তো চলো কাতলা মাছটা রান্না করে নিই। আজকে ওকে কী কী টিফিনে দিই তোমরা দেখতেই পারবে। তো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটাও কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো। তুর্যর কিন্তু স্কুল ছুটি পড়ে গেছে, ও এখন ঘুমাচ্ছে। আর আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর দুজনই ঘুমাচ্ছে, তুর্যও ঘুমাচ্ছে, তুর্যর পাপাও ঘুমাচ্ছে। আর আমি কাতলা মাছটা না একদম মানে পাতলা করে ঝোল করব, কারণ এখন তুর্য আর আলাদাভাবে রান্না খেতে চায় না, আমাদের রান্নাই ওর মানে ভালো লাগে। বলে কি আমার ঝোল কেন লাল লাল না, তোমাদের মতন লাল লাল হয়নি কেন? সেই জন্য কি করি এখন একসাথেই করি। আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন রান্না করি, এজন্য ওর অসুবিধা হয় না। তো ওই কালো জিরা ফোড়ন দিয়ে জিরা আদা লঙ্কা বাটা দিয়ে, মানে কাঁচা লঙ্কা বাটা আর কি, টমেটো বাটা, তো সমস্ত কিছু দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল করে নিচ্ছি, যেটা হচ্ছে তুর্যও খেতে পারবে, আমরাও খেতে পারবো। আর ঝালটা এখন পরিমাণে কম দিই, তো টমেটো ফমেটো দিয়ে করি। আর কাঁচা লঙ্কার ওই লাল লঙ্কা দিয়ে করি, তাহলে ওই অতটা দেখতে খারাপ হয় না। নাহলে না তরকারি সাদা সাদা হয়, আবার দেখতে ভালো লাগে না। আর তুর্য আবার এখন আমাদের রান্নাই খেতে ভালোবাসে। আর তুর্য একটু ঝাল খেতেও পারে জানো না, কারণ ঝাল ঝাল রান্না ওকে যদি তুমি ঝাল ছাড়া দাও না, তাহলে বলবে কি আমারটা ঝাল নেই কেন, আমারটা ঝাল নেই কেন। সেই যে দার্জিলিং গেছিলো, মা আলাদাভাবে ওর জন্য মাটন করে নিয়ে গেছিলো, সেই মাটনটা ও খেলো না, আমাদের ঝোলের মধ্যে চুবিয়ে তারপরে মাটনটা খেলো ট্রেনের মধ্যে, সে তো বলেছিলাম। তো সেই জন্য আর এখন আমার আলাদা করে ওর জন্য মাছের ঝোল করতে হয় না, মাছ হোক মাংস হোক সবই এখন আমাদের সাথেই করি, একটু ঝালটা পরিমাণে কম দিই আর কাঁচা লঙ্কাটা ইউজ করি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষানোও হয়ে গেল। আর মশলা তো বললামই জিরা আদা লঙ্কা বাটা টমেটো বাটা এই। আর এখানে পাশে গরম জলও বসিয়ে নিয়েছি, গরম জল আর কি মাছের মধ্যে ঢালবো। তো বেশি মাছ ছিল না, ওই 4 পিস কাতলা মাছ ছিল, সেটাই আর কি করে নেবো। আর আমাদের হয়েই যাবে, তরুণ নিয়ে যাবে অফিসে, আর আমি আর তুর্য, আর আরেকটা থাকবে ওটা তরুণ এসে আবার রাত্রে খাবে। তো এই হিসাবেই আর কি রান্না করছি। তো চলো আর করব হচ্ছে তোমার ডাল আর পটল ভাজবো। আর তরুণকে আর কি ডাল পটল ভাজা আর মাছের ঝোল দিয়েই আর কি টিফিন দেবো। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু মশলা কষানোও কমপ্লিট হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে কড়াই থেকে। তো এইবার কিন্তু আস্তে আস্তে জল ঢেলে দেবো। আর কি বলো তো, আজ যাব হচ্ছে রান্নাবান্না করে যাব হচ্ছে তুর্যর স্কুলে আবার যেতে হবে, কারণ ওর পিটিএম আছে, মানে প্যারেন্টস টিচার মিটিং, মানে ওই রেজাল্ট দেখাবে আর কি, সেজন্য তুর্যকে নিয়েই আর কি যেতে হবে। তো সেজন্য আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিচ্ছি। এমনিই তো আমাকে মানে 8:30টার আগে রান্না কমপ্লিট করেই নিতে হবে, কারণ তরুণ অফিস যাবে। তারপরেও ঘরের সমস্ত কাজকর্ম সেরে তুর্যকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আমার ওকে নিয়ে স্কুল চলে যেতে হবে। স্কুলে আজকে ওর রেজাল্ট দেখাবে সেজন্য। তো এখানে দেখো জল ঢেলে দিয়েছি, এবার আস্তে আস্তে ফুটুক আর আলুটা সেদ্ধ হতে থাক। আর আমি আজকে স্কুল যে গেছিলাম সেটার আর ভিডিও করিনি, রোজ আর স্কুলে গিয়ে কি ভিডিও করব, আর তুর্যকে নিয়ে না ভিডিও করা আবার তুর্যকে সামলানো ভীষণ মুশকিল হয়ে যায়, তো সেজন্য আর ভিডিও করিনি। আর এখানে দেখো তরুণের তোমার ভাত ডাল আর পটল ভাজা, তারপরে হচ্ছে মাছের ঝোল সমস্ত কিছু বেড়ে দিয়েছি। এবার একটু ঠান্ডা হলে ফ্যান চালিয়ে দিই, একটু ঠান্ডা হোক তারপরে আটকে দেবো, না হলে একদম ভেপে যাবে। তো বললামই তরুণের টিফিন টিফিন গুছিয়ে তুর্যকে খাইয়ে ঠাইয়ে আমি স্কুলে চলে গেছিলাম। আর পিটিএমে তুর্য তো নার্সারির থেকে PP1-এ উঠলো, আর রেজাল্ট কিন্তু ভালোই করেছে। এখনের রেজাল্ট আর ভালো মন্দ যাই হোক, কিন্তু যাই হোক মানে ওর বয়স আন্দাজে নার্সারির পড়াগুলোই ওর কাছে কঠিন। প্রথমত ও হচ্ছে ওদের ক্লাসে সবথেকে ছোট, মানে সবার বয়স ওর থেকে 1 বছরের বড়, আর ও সবথেকে আর কি ছোট ওদের ক্লাসের মধ্যে। তো 40-তে পরীক্ষা হয়েছে, ও তিনটে আর কি সাবজেক্ট ছিল, ম্যাথ ছিল, ইংলিশ ছিল, আর একটা EVS টাইপের ছিল, মানে তোমার কী বলে জেনারেল নলেজ বা যাই হোক কিছু ছিল। তো ও তাতে পেয়েছে হচ্ছে ও তোমার সব কটাতে 40-তে 38 করে পেয়েছে, মানে তিনটেতেই 38 38 38 পেয়েছে। আর এখন দেখছো সঞ্চিতা আর কাকিমা এই প্রথম আমার শ্বশুরবাড়িতে ওরা আসলো বিয়ের পর, শ্বশুরবাড়িতে এই প্রথম আসলো, ওরা কোনোদিনও এই বাড়িতে আসেনি, তো এই প্রথম আর কি আসলো। এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর ওরা আসবে আমাকে আগে ফোন করেছিল, সেজন্য আমি আমার মাকেও বলেছি আসতে, তো গল্প টল্প হবে, বেশ ভালো হবে, আনন্দ হবে। তো আর কাকিমারও ভালো লাগবে, কাকিমা বারবার বলেছে যে মাকে কিন্তু ডাকবি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ মাকে ডেকে নেবো। তো সঞ্চিতারও ভালো লাগবে, সবাই মিলে আর কি দার্জিলিং গেছিলাম যে সেই গল্প টল্পই করছিলাম, ভীষণ মজা হচ্ছিলো। সঞ্চিতা আবার তুর্যর জন্য চিপস, তারপরে চকলেট, এইসবগুলো আর কি কেক নিয়ে এসেছিলো। তো দেখো না, আর এসেই দেখছে তুর্য ঘুমাচ্ছে, তুর্য আমার সাথে পিটিএমে গেছে, স্কুল টুল গেছে, এসে ক্লান্ত হয়ে খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, আর অনেকক্ষণই এখনও ঘুমাচ্ছে।
আজ সন্ধ্যাবেলা আমাদের ঘর একবারে জমজমাট। কাকিমা, সঞ্চিতা, মা সাথে আমার ঘর একদম জমজমাট।
আর মাও কিন্তু এসেছে দেখো।
তো এই আলোটা না একদমই দেখা যায় না, জমজমাট হয়ে উঠেছে সন্ধ্যাবেলাটা। তো চলো কাকিমারা বসে মার সাথে গল্প করুক, ততক্ষণ আমি চা করে আনি। বসো কাকিমা। এই প্রথম আসলো কাকিমা সঞ্চিতা আমাদের উপরে, মানে আমাদের ঘরে, এই বাড়িতে।
তো আমি রান্নাঘরে চলে এসেছি এখন চা করতে। আর চা করব কিন্তু দুধ চাই, যেহেতু কাকিমারা মা এসছে সবাই, তো দুধ চাই করবো। আর আমার মা তো দুধ চাই ভালোবাসে, তোমরা জানো। তো সেই জন্য আমার জন্যও দুধ চাই করবো। আর আলাদা করে কি মানে একার জন্য আর ইচ্ছা করে না, ওই কেউ আসলে কোথাও গেলে আমার তখন দুধ চা খাওয়া হয়ে যায়। আর আমি কিন্তু চিনি ইউজ করি না, চিনির বদলে বাতাসা দিয়ে চা করি, ভীষণ ভালো হয়। চিনি খাওয়াটা খুব একটা ভালো না, কারোর জন্যই ভালো না। মাদের তো সুগার আছে, সেই জন্য খায় না, এছাড়াও আমিও খাই না। আর বাতাসার চা মনেই হয় না, যে গুড়ের বাতাসাগুলো থাকে না লাল লাল, ওইটা দিয়েই চা করি, কিন্তু মানে খেয়ে কেউ বুঝবেই না যে এটা বাতাসার চা, খুব ভালোই হয়। তো এখানে দেখো কাকিমাদের চা করে দিলাম। দুধ চা খাই না, তা সত্ত্বেও দুধ বাড়িতে থাকে, কারণ তুর্য যেহেতু দুধ খায় সেজন্য আমার দুধ বাড়িতে থাকে, দুধের অসুবিধা হয় না। এই জন্য যে র চা খাবে র চা, যে দুধ চা খাবে দুধ চাও করে দিতে পারি, অসুবিধা হয় না। তো এখন আমরা সবাই মিলে জমিয়ে গল্প করছি, খুব মজা করছি, খুব আনন্দ করছি। তুর্য এখনও ওঠেনি, আর মানে সঞ্চিতার ছেলে আরামসে ডাইনিংয়ে যত গাড়ি আছে খেলনা আছে ওই নিয়েও মন মতন খেলে যাচ্ছে। আমি যে তুই মন মতন এখন খেলে নে, দাদা উঠলে তখন লাগবে ঝগড়া। ওর যে গাড়িটা দরকার ওরও তখন সেই গাড়িটাই দরকার হবে। অথচ দিনের পর দিন ডাইনিংয়ে পড়ে থাকে, কিন্তু তখন ওর দরকার পড়ে না। কিন্তু যেহেতু ভাই নেবে তখন ওর ওইটাই দরকার পড়বে, আর দাদা যে গাড়িটা নেবে সেটা ভাইয়েরও দরকার পড়বে, যেটা আর কি বাচ্চাদের হয়। তো ওঠার পরে সেসব শুরু করে দিয়েছে। তো আমরা এখানে গল্প করছি বসে, আর এখন সঞ্চিতার ছেলে ওর পাশে বসে বিস্কুট খাচ্ছে। ও আবার বিস্কুট খেতে খুব ভালোবাসে, বিস্কুটকে বুকু বুকু বলে, মানে দার্জিলিং থেকে আর কি দেখেছি এগুলো, তাই বলছি। তো ভীষণ ভালোবাসে আর কি খেতে বিস্কুট। তো আমরা গল্প করছি আর চা খাচ্ছি এখানে। তো এখন ওদের রোল বানিয়ে দেবো, eggroll বানিয়ে দেবো, সেই জন্য এখন পেঁয়াজ কুচাতে আমি চলে এসেছি। আর রান্নাঘরে বসে কুচাতে একা একা লাগবে, সেজন্য আমি কী করলাম যে ঘরে আর কি নিয়ে এসেছি সমস্ত কিছু, এখানে বসে ওদের সাথে গল্প করতে করতে আর কি পেঁয়াজ কুচাচ্ছি। আর এত গরম কি বলবো, রান্নাঘরে তো ভীষণ গরম।
তো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেই এই যে ম্যাগি নিয়ে চলে এসেছি, দুটো বাচ্চাকে ম্যাগি করে দেবো সন্ধ্যার টিফিন। তো তুর্যও খাবে আর পুচকিটাও খাবে, পুচকেটা। তো দুজনের জন্য ম্যাগি করে দেবো। ওদের মশলা দিই না, তুর্যকে ওই কালার হওয়ার জন্য একটু সামান্য পরিমাণ দিই, আর ওকে তো একদমই আরও কম দেবো। তো চলো।
প্রথমেই হচ্ছে সঞ্চিতার ছেলের করে নিচ্ছি, একদমই ওটা মশলা দেবো না, জাস্ট কালার হওয়ার জন্য এক ফোঁটা মানে এক ছিটে ফোঁটা দিয়েছি। তো একটা বড় ম্যাগি দুজনকে আধে আধে করে দিচ্ছি, কারণ কেউই ওই বড় 15 টাকার যে ম্যাগিগুলো না কেউই খেতে পারবে না, না তুর্য খেতে পারবে না পুচকিটা খেতে পারবে। তো একটা ম্যাগি হলেই ওদের দুজনের হয়ে যায়, ও কারণ আমি দার্জিলিংয়েও দেখেছিলাম সেজন্য। তো এইটা প্রথমটা করে দিচ্ছি হচ্ছে ওই পুচকিটার জন্য। এর পরের স্টেপটা করব হচ্ছে তুর্যর জন্য। এই যে রেখে দিয়েছি তুর্যটা। আর কাঁচা লঙ্কাগুলো যে দেখছো ওটা রোলে দেওয়ার জন্য, ওটা কিন্তু কোনো ম্যাগিতে দেওয়ার জন্য না। তো এই তো চলো, এটা হচ্ছে পুচকিটার। এখন সঞ্চিতাকে দেবো, সঞ্চিতাকে বলবো তুই ও ছেলেকে খাইয়ে দে। তারপরে যেই আমি এনেছি ওরটা আগে, এবার তুর্য মামা আমারটা কই আমারটা কই, আমি বলছি হ্যাঁ হ্যাঁ তোমারটা দেবো। আর ও তো খুব খুশি, চাউমিন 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 করে যাচ্ছে ম্যাগি দেখে, ও খুব খুশি। সঞ্চিতা বলছে না না গরম, দাঁড়াও আমি তোমাকে খাইয়ে দেবো। তো ওটা দেওয়ার পরে আবার তুর্যরটা দেখো আরেকটু কালার বেশি, তো কালার করে এনেছি, কালার ছাড়া তো ও খাবে না। এবার তুর্যকে যেই দিয়েছি বলছে কি আমার স্যুপ কম কেন, আমি স্যুপ বেশি করে খাবো। আবার ওটা আরেকটু জল দিয়ে স্যুপ টুপ করে আবার দিলাম, মানে স্যুপটা কম হয়েছিল প্রথমে, আবার স্যুপ বেশি করে খেলো। তো তারপরে এখানে দুজনের ম্যাগি তো গরম, এখন ওরা কেউই খেতে পারছে না। তারপরে ভাই যেহেতু ওর গাড়ি নিয়ে এসেছে স্কুটার, বলছে যে বাইক বাইক গাড়ি গাড়ি, তো করে এবার ও পড়ে গেল। এবার ও হচ্ছে চালাচ্ছে, ফট করে ও পিছনে সরে গেল আর ও পড়ে গেল। এরকম দুষ্টু দুজন মিলে খেলতে খেলতে দেখো না। আর এখানে সঞ্চিতা হচ্ছে ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর আমিও বলছি যে তুমি গাড়িতে ওঠো, আমিও তোমাকে খাইয়ে দিই, না না সারা গা হাত পা করবে। তো আমি এখানে ওকে খাইয়ে দিচ্ছিলাম, খেলতে খেলতে ও কিন্তু খেয়ে নিয়েছে। মানে যেহেতু ভাই খাচ্ছে ওর মাম্মামের কাছে সেজন্য খেয়েছে, নাহলে এই খাওয়া নিয়ে আমার 1-1.5 ঘন্টা লেগে যায়। তো অতক্ষণ লাগেনি, ফটাফটি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। তো একটু খাওয়ার পর বলছে মাম্মা আর তুমি খাওয়াবে না, এবার আমি খাওয়াবো। মানে ওর কখন মুড কখন চেঞ্জ হয়ে যায় না, পুরো মুড সুইং করে ওর। তো এখন কিছুটা খেলো আমার কাছে, এখন হচ্ছে হবে না, এখন আমি একা একা বসে বসে খাবো এরকম করছে। আর মা চিন্তা করছে যে কাচের মধ্যে না মাথাটা ঠোকা খায়, ও কোনায় গিয়ে বসেছে, ভালো করে এদিক করে বস, তাই জন্য আমি বারবার বলছি, কথাই শোনে না। আর ও তো গান চলছে, গান চালিয়ে দিয়েছিলাম ওই কার্টুন গানগুলো, তারপর হচ্ছে নানা রকম ময়না টিয়া এইসব গানগুলো চালিয়ে দিয়েছিলাম বাচ্চাদের। ও তো সমানে নেচে যাচ্ছে, খুব আনন্দ করেছে। সঞ্চিতার ছেলে খুব খুশি এখানে এসে, খুব মজা করেছে, আনন্দ করেছে, খুবই মজা করেছে, আনন্দ করেছে। কাকিমা তো ভয় পাচ্ছে যে না গাড়ি থেকে পড়ে গেলে বিপদ ঘটে, সত্যি বাচ্চা মানুষ না, ফট করে পড়ে টরে গেলে মার্বেলে ফট করে তো মাথায় টাথায় লেগে যাবে। তো কাকিমা এখানে ভয় পাচ্ছে, ও নাচ নেচেই যাচ্ছে। তো কাকিমা বললো যে জুই অ্যালবাম বার করে দে না, তোর বিয়ের অ্যালবাম বার করতে গিয়ে, বিয়ের অ্যালবাম বার করতে গিয়ে তুর্যর অন্নপ্রাশনের অ্যালবাম বেরিয়ে গেছে। তো কাকিমা বললো ঠিক আছে এটা বেরিয়েছে, এটা আগে দেখি তারপরে বিয়েরটা দেখবো। আমি যে বিয়েরটা তো আমার এখানে নেই, বিয়েরটা আছে আমার মার কাছে, আর আমার কাছে যেটা আছে ওটা হচ্ছে রিসেপশনেরটা। তো কাকিমা রিসেপশনেরটাই আর কি দেখছিলো অ্যালবাম দেখতে দেখতে। এদিকে আবার তরুণ চলে এসছে, আর রোল করবো বলেছিলাম আমি, তো মা বললো তোর করতে হবে না, আমি রোল করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার থেকে মা বেশি ভালো পারে রোল করতে।
তো এখানে সেজন্য মাই রান্নাঘরে রোল করতে কিন্তু চলে এসেছে দেখো। তো আমি সমস্ত পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিয়েছি, আর মা এখানে রোল ভাজছে, আর মুড়িয়ে ঠুড়িয়ে প্যাকিংও করবে হচ্ছে মা। তো এই কি সুন্দর করে দেখো, পুরো দোকানের মতন করে করে, ভীষণ সুন্দর করে করে। আমরা যেমন ফেটিয়ে তারপরে হচ্ছে রোলের উপরে <laughs> আর কি মানে পরোটাটার উপরে ডিম দিই, মা একবারে দোকানে যেরকম একদম ফাটিয়ে একদম সাথে সাথে হাতা দিয়ে দিয়ে করে ওরকম করে না, পুরো ওরকমভাবে করে জানো না, খুব ভালো করে করে। তো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এখানে মাই বললো যে আমি হচ্ছে প্যাক করে দিচ্ছি। আমি বলছিলাম মা মুড়িয়ে দেবো, মা বললো না না আমি করে নেবো। এই ঠিক আছে করো। তো মাই রোল টোল করে ওদেরকে দিল, কি সুন্দর হয়েছিল। আর এত টেস্ট হয়েছিল না, তার মধ্যে আবার পাতিলেবুও চিপে দিয়েছিল, ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। সঞ্চিতা হচ্ছে ঝাল কম, মানে এখন আমিও আগে এত ঝাল খেতাম, এত ঝাল খেতাম, এখন আমিও ঝাল খাই না জানো না। তো সঞ্চিতাও ঝাল ছাড়া গোলমরিচ দিয়ে খেলো, আমিও তাই। শুধু তরুণ, মা আর কাকিমা ওরা লঙ্কা ফঙ্কা দিয়ে খেয়েছে।
হচ্ছে ঝাল ছাড়া সঞ্চিতার, তাই তো? হুম, গরম গরমটাই দিয়ে দিই, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে। এনে দেখতে দেখতে খা তুই, তোর এটা ঝাল ছাড়া। হ্যাঁ মানে বাহাতে দিল না, ঠান্ডা হয়ে যাবে তো। ওই তো কাকিমাটা বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমার খেতে থাকো না।
কি ওটা কি হচ্ছে আবার?
আচ্ছা ওকে একটুখানি সামনের দিকে ছিঁড়ে ছিঁড়ে দে। আর ঝালও তো নাই। হ্যাঁ না ইয়ে আছে তো, ওই চিলি সস দিয়েছে তো মাঝখানে অবশ্য। হ্যাঁ মামা মামাতেই খাবে, ঠিক আছে। এই তো খাও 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 খাও। হ্যাঁ হ্যাঁ কি সুন্দর, এই তো বড় হয়ে গেছে ভাই, বড় হয়ে গেছে।
দেখেছো ভাই খায়, তুমি খাও। করবো করবো।
প্যান্ট পরতে চাইছিল না, জামা পরতে চাইছিল না জানো, ঘুম থেকে উঠে
ওয়ান করেছি, ওয়ান করেছি সবে।
প্যান্ট জামা পরতে চাইছিল না।
ভাই দেখ ওয়ান হচ্ছে সবে, দেখ সবে ওয়ান হচ্ছে।
হুম
করবোই করবো করবো, 10 পর্যন্ত তো।
তো তুর্যর অ্যালবাম দেখা কমপ্লিট হয়ে গেছে অন্নপ্রাশনের, এখন আমার রিসেপশনের অ্যালবাম দেখছে। তো ভালোই লাগে বেশ অ্যালবামগুলো, মানে দেখলে বিয়ের সময়ের কথাগুলো মনে পড়ে যায়। আর এমনি সময় তো দেখাই হয় না, কাকিমা অনেকদিন পর মানে দেখতে চাইলো বলে বার করলাম। কিছু কিছু ফটো আমিও আর কি চলতে ফিরতে দেখলাম, বেশ ভালোই লাগলো। আর তুর্য তো বায়না শেষ নেই, তরুণের কাছে একের পর এক বায়না করতেই থাকে। আর এটা হচ্ছে কাকিমার রোল, মার হয়ে গেছে প্যাকিং, এখন কাকিমাকে দিচ্ছি। কিন্তু কাকিমা খেলো না, বললো আগে তরুণকে দিতে, তারপরে খেলো, কিছুতেই খেলো না আগে।
শোন না, ও যদি খায় দে, ভালো হয়েছে? ও যদি খায় ওরে দে, তোরে আবার একটা করে দেবে মা। না তুমি নাও, তুমি নাও, তুমি নাও, কিচ্ছু হবে না কাকিমা, তুমি নাও।
আরে না না, আমি পরে তোমরা খাও না।
তুমি তুমি খাও না, কিচ্ছু হবে না। কাকিমা তো খেলো না, বললো তুমি আগে খাবে তারপরে। ওখানে বসে খাও না, সোফায়, সোফায় খাও।
আসো তুমিও খাও, আসো আসো। ভাই যেমন খেয়ে তুমিও খেয়ে নাও, আসো।
বাবার সাথে একটু একটু খাও, বাবার সাথে দাও।
এ নাও কাকিমা,
বাবা এটা ঝাঁঝা বোঝা না বাবা।
খাও কাকিমা খাও। ভালো হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে?
আর পেছনে দেখো।
ই বাবা, আর করিস না এই বাবা রে।
বাবা ঢালিস না, এত জিনিস।
জানি না এসব।
আরেকজন এসে পড়েছে।
দেখ না, দেখ অবস্থা।
পাচ্ছে না ভাই, পাচ্ছে না।
না তো, এটাও হচ্ছে না তো।
যা হচ্ছে এখন, এইটা নিয়ে শুরু হয়েছে, এটা নিয়ে শুরু হয়েছে, কে নেবে এসব।
ভাই পাচ্ছে না, বলবে না
সূর্য সাজাতে পারিস? ভাই পারছে না, সাজাতো।
হ্যাঁ, ও খুব সুন্দর সাজায়, খুব সুন্দর সাজায়। আর এই যে রোল খাওয়া হয়ে গেছে, শুধু মা আর
দাদা সাজিয়ে দিচ্ছে, দাঁড়া, দাদা সাজিয়ে
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
আমি বাকি। তো আমারটা দিয়ে দিল, মারটা করছে।
সূর্য সাজা।
এটা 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 দিয়ে
খুব ভালো হয়েছে রোলটা মা,
আমাদের সবার খাওয়া
হ্যাঁ
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে, একদম দোকানের মতন বানিয়েছে কিন্তু।
হ্যাঁ, আর কাকিমা দেখলাম ভাজলো যে ইয়েটা, ডিমটা আর ইয়েতে ফেটিয়ে নেয়নি বাটিতে,
কোথায়?
না ওই দোকানের মতন
আমি লুকিয়ে যাচ্ছি, ঠিক আছে?
চাটুর মধ্যে দিল, তারপরে হাতা দিয়ে এরকম করে প্রথমে তেল দিয়ে রুটিটাকে একটু ইয়ে করে নিল, ভেজে নিল, তারপরে ডিমটা ফাটিয়ে ওটার মধ্যে দিল, দিয়ে তারপরে হাতা দিয়ে পুরোটা ছড়িয়ে দিল।
যেমন দোকানে করে ভেজে নিয়েছে, ছড়িয়েছে।
আমরা তো গুলে ওরম ভাবে করি।
ভালো, পুরো দোকানের মতো হয়েছে।
হ্যাঁ,
টাটা, কাকিমারা এখন চলে যাচ্ছে, সঞ্চিতারা টাটা।
তোরাও যা।
হ্যাঁ হ্যাঁ যাবো, তোরা আসিস কাকিমা। কাকিমা এরকম আবার এসো, হ্যাঁ আসলে ভালোই লাগে,
ও
হ্যাঁ,
গল্প টল্প হয়, ভালো লাগে।
আচ্ছা দাদা, ও ফটো তুলবে।
হ্যাঁ টাটা করে দাও ছোট্ট ভাইকে, টাটা করে দাও।
আর তুমি গুড্ডা একা দিয়ে দেবে, হ্যাঁ গুড্ডা একা দিয়ে বলেছে, হ্যাঁ বলেছে।
টাটা। গুড্ডার কাছে দিয়ে যাচ্ছে।
দিয়ে দেবে।
টাটা, তুমি টাটা করে দাও। এরম বলেনি, এরম বলেনি, এরম এরম বলেছে।
হ্যাঁ মাও চলে যাচ্ছে ওদের সাথে একসাথে।
টাটা। হ্যাঁ ওই যে ইয়েস বললো, দেখেছো?
ও না,
এই আমরা এটা ঘুরাই।
টাটা, আবার এসো তুমিও।
টাটা। আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বল, নীলকে নিয়ে আসিস।
এ নীলকে নিয়ে আসিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসবো, তুমিও যেও। কালকে তো ঝামেলা চটা ঢুকতেই পারবে না।
ওকে।
তো ওরা চলে যাওয়ার পর তরুণ বলল যে ভাইকে একটা দিতে, কারণ ও রোল টোল ভালোবাসে।
ও বাবা।
তো ভাইকে ভেজে দিলাম, এখন তরুণ দিয়ে আসছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। গুড নাইট আর টাটা, তোমরা সবাই ভালো থেকো।